হ্যালো গাইস, আমরা যাচ্ছি Oppo F twenty nine series launch ইভেন্টে, যেটা হচ্ছে কলকাতার জেডব্লিউ ম্যারিয়ট হোটেলে।
চলো বন্ধুরা, এবার ফিচার্সগুলো দেখে নেওয়া যাক। আমি এই ধরে নিলাম ফোন, ফোন আমার হাতে আছে এখন। Oppo F twenty nine Pro আমার হাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো ফোনের লুকস, এই হলো ডিজাইন। এর মধ্যে যা যা ফিচার্স আছে আজ আমি আপনাদের দেখিয়ে দেবো। এই ওপো এফ টোয়েন্টি নাইন সিরিজের এফ টোয়েন্টি নাইন প্রো এর মার্বেল কালার আপনাকে দেখিয়ে দিলাম, যার ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা আছে, যেটা স্যামসাংয়ের সেন্সার ইউজ হয়েছে এবং টু মনোক্রোমের সেন্সার ইউজ হচ্ছে, যেটার মধ্যে টেন এক্স জুম করে দেখাতে পারবেন আপনি, টেন এক্স জুম, যেটার মধ্যে ten X zoom with O I S এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন ভিডিও রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং যার মধ্যে ওআইএস দেওয়া আছে, ওআইএস স্টেবল করবে আপনার ভিডিওটাকে। যেটার মধ্যে আছে সিক্সটিন মেগাপিক্সেলের সোনির ফোর এইটটির সেন্সার দিয়ে সেলফি ক্যামেরা। এই ফোনটা আপনি দেখছেন যেটা, যেটা আমার হাতে আছে, ওটা হচ্ছে IRON MAN phone. আগে আমরা দেখে এসেছি ওপো এফ টোয়েন্টি সেভেন সিরিজে যে ওয়াটার ড্যামেজ প্রোটেকশন করতো, এখন এটাতে আছে I P sixty six, sixty eight, sixty nine, তিনটে রেটিং আপনি পেয়ে যাচ্ছেন এর মধ্যে। সো এটা আপনার জুসেও প্রোটেক্ট করবে, স্প্রাইটও প্রোটেক্ট করবে, কোল্ড ড্রিঙ্কসে প্রোটেক্ট করবে, যে কোনো জিনিসে প্রোটেক্ট করবে। এবং আপনার রান্নার ক্ষেত্রে যদি আপনি এটা দিয়ে রান্নাও করে ফেলেন, ফোনটার কিচ্ছু হবে না, কারণ এটার মধ্যে আছে সেভেন্টি ওয়ান ডিগ্রি পর্যন্ত গরম সহ্য করার ক্ষমতা। এবং আপনি এটাকে বরফের দেশে নিয়ে গেলেও এটা কিচ্ছু হবে না। বরফের মধ্যে ফোনটা তিন দিন জমিয়ে রাখা হয়েছিল, এটা আমরা হ্যান্ড এক্সপিরিয়েন্স করেছি, সেটাও আপনাকে আমি দেখাবো। সব কিছু এই ভিডিওর মধ্যেই আপনি পেয়ে যাবেন। এবং এই যে ভাই আমাকে এটা হেল্প করে দিচ্ছে আর একটু ফিচার্স বলে দেওয়ার জন্য। এটা হচ্ছে এফ টোয়েন্টি নাইন আর এটা হচ্ছে এফ টোয়েন্টি নাইন প্রো, দুটোই আপনাকে আমি দেখিয়ে দিলাম। আমাদের মার্বেল কালার এটা আছে এফ টোয়েন্টি নাইন প্রো এর। দারুণ ফোন করেছে গায়েস, দারুণ phone. F twenty nine pro আর এফ টোয়েন্টি নাইন যেটা আছে আমরা নাম দিয়েছি IRON MAN phone, কারণ এই ফোনের কিচ্ছু হবে না, থ্রি সিক্সটি ডিগ্রি আর্মার প্রোটেকশানের সমেত আছে। তো চলুন দেখে নিচ্ছি আমরা এখন বরফের মধ্যে ফোনটা জমিয়ে রাখা হয়েছিল চার দিন থেকে। তো আমি দেখে নিই ফোনটার মধ্যে কি কি প্রোটেক্ট করতে পারে ফোনটা। আমি হ্যান্ড এক্সপিরিয়েন্স, বরফ মাইনাস সাঁইত্রিশ ডিগ্রিতে আমরা ডুবিয়ে দিলাম ফোনটাকে, মাইনাস থার্টি সেভেন ডিগ্রিতে আমরা ফোনটাকে ডুবিয়ে দিলাম বরফের মধ্যে। দেখুন ফোনটা তাও কাজ করছে। দেখুন এই হচ্ছে ফোন, এই হচ্ছে ফোন, IRON MAN phone. দেখুন এই হচ্ছে ফোন। এবার চলুন কোল্ড ড্রিঙ্কসে সাবান দিয়ে আমি ধুয়ে নিচ্ছি ফোনটাকে, সাবান দিয়ে ধুচ্ছি, ধুচ্ছি, রোগড়ে নিচ্ছি ফোনটাকে সাবান দিয়ে। দেখুন তাও প্রোটেক্ট করছে, প্রোটেক্ট করে যাচ্ছে আমাদের ফোন। দেখুন এই ফোন রানিং, এখনও রানিং ফোন। চলুন এবার দেখে নিচ্ছি স্প্রাইট। এবার স্প্রাইটে ম্যাডাম স্প্রাইটটা দিন, ম্যাডাম স্প্রাইটটা দিন। স্প্রাইটে দেখে নিচ্ছি আমরা ডুবিয়ে স্প্রাইট দিয়ে ধুয়ে নিলাম ফোন। ফোন এখনও ওকে, ফোন এখনও চলছে আমাদের হাতে, ফোন রানিং অবস্থা এখনও। চলুন এবার দেখে নেওয়া যাক কোল্ড ড্রিঙ্কস দিয়ে আরেকটা অন্য জুস দিয়ে আমরা এবার ট্রাই করব। আমরা ফোনের ট্রাই করেই যাব, ফোনটাকে পুরো ধুয়ে নিলাম, লিমকা দিয়ে ধুচ্ছি এবারে, লিমকা দিয়ে গাইজ, লিমকা দিয়ে ধুচ্ছি আমরা। দেখুন এই ফোন রানিং অবস্থায় সব কিছু থেকে প্রোটেক্ট করছে, সব ক্যামেরা দেখুন ক্যামেরা। তো একটা সেলফি তুলে নিই, ক্যামেরায় সেলফি তুলে নিলাম, সেলফি তুলে নিয়ে ক্যামেরা is okay, camera একদম অল গুড কন্ডিশনে আছে এখনও। তো আমরা ফ্রুটিতে ধুয়ে নিচ্ছি এবার, সব রকম আজ টেস্ট হবে দেখুন, এই দেখুন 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 গাইস, দেখুন ফ্রুটিতে চলে গেল, তাও কিছু অসুবিধা নেই। চলুন আমরা দেখে নিই ফোনটা একদম ওকে, অল ওকে। এবার কোকা কোলা, এবার কোকা কোলা কোকা কোলা দিচ্ছি আমরা এখন ফোনটার মধ্যে কোকা কোলা দিয়ে দিলাম। তো সব কিছু আমরা ট্রাই করলাম, এতগুলো জিনিস আমরা ট্রাই করলাম আপনাদের সামনে, এবং বরফের থেকে আমরা ফোনটা তুললাম এই মধ্যে। এবারে চলুন রান্নার দিকে যাওয়া যাক, এবারে রান্নার দিকে যাওয়া যাক। এবারে এটা গরম চা ঢালছি আমি, গরম চা ঢেলে আমি ভালো করে রগড়ে নিলাম, তাও দেখুন ওকে আমার হাত জ্বলে যাচ্ছে গরমে, তাও ফোনে কিছু হচ্ছে না।
এটাতে।
ফোনটা একটু মুছে নিই, ফোনটা একটু পরিষ্কার করে নিই।